এটা দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম পড়বে ফিক্স দাম বারোশো টাকা।
ফিক্সড বারোশো টাকা, ব্ল্যাকলেস। ওকে, আচ্ছা রাখেন এটা। এই দুটো দাম চাচ্ছেন কত?
এগুলো ফিক্স দাম পঁচিশশো টাকা।
এগুলা কত টাকা জোড়া? সাতশো টাকা জোড়া। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আসছি উত্তরবঙ্গের সব থেকে বড় কবুতর তেবাড়িয়া হাট। দর্শক, এর আগে একবার আসছিলাম আপনাদের মাঝে এই হাটের ভিডিও নিয়ে। তো আজকে ফেন্সি আইটেমের কিছু কবুতর দেখাবো আপনাদেরকে, তো সবার ভালো লাগবে। তো চলুন লাগবে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না চাচা? কয়টার সময় আসছেন এই হাটে?
সাড়ে ছয়টা।
সাড়ে ছটার সময়। বাসা কোথায় আপনার?
নাটোর গুরুদাসপুর।
নাটোর গুরুদাসপুর কাছেই তো। কয়টা কবুতর নিয়ে আসছিলেন?
আনছিলাম চব্বিশ পিস গজল নিয়েছিলাম, চব্বিশ পিস।
চব্বিশ পিস। বিক্রি হয়েছে কয় পিস?
আজ বিক্রির অবস্থা ভালো নাই, কিছু হয়েছে যাই হোক,
মানে খুবই বাজারের অবস্থা খারাপ। এমনিতে ফেন্সি আইটেমের যে কবুতরগুলা, এ বাজার কেমন এখন চলছে?
বাজার কম যাই হোক।
এখন কম না? আচ্ছা, তারপরে কিছু কবুতর দেখাই চাচার কাছকার সাইড থেকে দেখাই এখানে কবুতর। বিউটি, এটা এটা জোড়া, এটা ডিম বাচ্চা গ্যারেন্টি, একবার গ্যারেন্টি না?
এই দুটা জোড়া রানিং গ্যারান্টি। হুম,
কেউ যদি এখান থেকে নিয়ে যায় আপনার কাছ থেকে, যদি ধরেন ডিম বাচ্চা করলো না, তাহলে কি করবেন?
চেঞ্জ করে দেওয়া যাবে
মানে আপনি প্রতি হাটে আসেন রেগুলারলি?
প্রতি হাট।
ওকে, আচ্ছা, আর অন্যগুলোও দেখাই। এর দাম চাচ্ছেন কত চাচা?
দাম পঁচিশশো টাকা শ, দাম দরের অপশন আছে, দাম দরগুলো।
পঁচিশশো টাকা। দাম দর অপশন আছে না? আচ্ছা, আর বাহিরে যদি কবুতর কেউ ক্রয় করতে চায়, নাম্বারটা দিতে পারবেন না?
হ্যাঁ, zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
নাম্বারটা বলেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
ইমো আছে, ইমো আছে।
আচ্ছা দর্শক বিন্দু, এই নাম্বারে ফোন দিবেন। তাহলে চাচার কাছে বাসায় কবুতর কিছু আছে নাকি? মানে বাসাও আছে, হাটেও বিক্রি করা হয়, খামার আছে এক কথায়।
আমার খামার আছে, খামার মানে বাচ্চা রাখি আর নিয়ে এসে বেচা কেনা করে।
তো ও আচ্ছা আচ্ছা, কোনো কোনো ধরনের কবুতর লাগে
গিরিবাজ নেই পিলংটা? এটা গিরিবাজ।
কই দেখি বের করেন তো পিলংটা। এটা রাজশাহী গিরিবাজ নাকি না বাইরের কোনো জাত একটা?
হুম, না সব রাজশাহী ভালো।
এই যে আমাদের ভাই, প্রতি হাটে আসেন নাকি আপনি? এই হাটে আসেন, ওই সারদাতে যান তো? ওই সারদা থেকে এ ভাই হাটে যাই প্রতি হাটে রেগুলারলি, আপনারা হয়তো দেখেন। আর একটা পিলং কবুতর, এটা গিরিবাজ বলতেছে, কিন্তু এত বড় সাইজ পিলং কবুতর কি করে হয় গিরিবাজ কবুতর? এটা একটা কোনো কচের? আচ্ছা, এটা কোন কচের কবুতর মনে হচ্ছে যে?
এটা গিরিবাজ, ভালো গিরিবাজ,
ভালো গিরিবাজ না? আচ্ছা, তবে আমার মনে সন্দেহ হচ্ছে কোনো একটা কচ ঢাকায় কোনো জাত হবে।
ওটা ভালো মাটি গাড়ি ভাই। রাজশাহী গিরিবাজ না, এগুলো ঢাকায়া। কম দাম একটু কম না ভাই, না।
মাঠ এটা উজ্জ্বল ভাই নাই, চলে যান।
আচ্ছা রাখেন। এটা দাম চাচ্ছেন কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওটা খুব ভালো দরকার,
পাঁচশো টাকা দাম হচ্ছে, কবুতর খুবই ভালো হবে ইনশাআল্লাহ। এগুলো আপনার কিং এ জোড়া কত করে?
এটা জোড়া নাই, এটা জোড়া এখনো তিন হাজার।
এ সিঙ্গেল কত? সিঙ্গেল পনেরোশো। সবাই বলতেছে যে বাজারের নাকি দাম কমে গেছে, কিন্তু আপনার দাম বলছেন বেশি, কারণ কি? না আমার এই যে ভিডিও করছে এজন্য।
না না না, বাজারে এমনি দাম একটু বেশি আছে,
বাজার এখন ভালো আছে না?
আগে তো কম ছিল।
আগে একটু কম ছিল। ও আচ্ছা ঠিক আছে। আর এই মোড়ে লাখা কত করে?
একটা সিঙ্গেল পাঁচশো টাকা।
সিঙ্গেল পাঁচশো টাকা। নর না মাদি ওটা? ওটা নর। নাড়ি নাই? নাড়ি
না, এটা তুলি বাজ আছে, তুলি বাজের মেয়ে আছে।
তুড়িবাজ। এটা বাজি করবে এখানে? এ আল্লাহ রে, এ তো বাজি করছে এখানে। এ দেখে তো তেবারে হাটে তুড়িবাজ কবুতর। এটা কিন্তু গিরিবাজ না, এটা তুড়িবাজ। এটা দাম যাচ্ছেন কত? পনেরোশো।
জোড়া তিন হাজার।
জোড়া তিন হাজার। জোড়া আছে নাকি?
না জোড়া না, করে দেওয়া যাবে তিন হাজার লাগে।
তা জোড়া বলছেন যে, মানে জোড়া করা যাবে। আচ্ছা পনেরোশো টাকা দাম চাচ্ছে এটার, তুড়িবাজ কবুতর।
খুব ভালো বাজি, বাজিটা দেখা যায়।
বাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে রাখেন ওটা। তো কারো যদি লাগে চলে আসবেন এই হাটে।
কালো বিউটির নর আছে পনেরোশো।
সপ্তাহে একদিন বসে এই হাটটি, রোজ রবিবার না?
এটা বাইরের বিডি রিং বাইশের।
এটা বাইশে। এটা কোনো রেজাল্ট আছে না হুদাই খাল ট্যাগ করানি?
এগুলো হচ্ছে বাইরের ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা একবারে বাইরের।
এগুলা বিউটি শেপ
এ জোড়া আছে না?
না, জোড়া নাই, জোড়া এটা সিঙ্গেল নর।
তাহলে ওটা দেখালাম। আর এটা এটা কিং এর বাচ্চা না?
আগে কিং এর বাচ্চা।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন, কাউ যদি কখনো কালেকশন করতে চাই আপনার থেকে।
Zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি একানব্বই পঁয়ষট্টি।
Zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি, এই নাম্বারে ফোন দিলে এ ভাইকে পাবেন। আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে, ওকে ফোন দিতে পারে, যোগাযোগ করবেন। এই ছিল এখানকার এই ভিডিও। অন্য অন্য ভিডিওগুলো দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে, তো ভাইয়ের সাথে একটু কথা বললি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ খুব ভালো আছে ভাই।
খুবই ভালো আছেন না?
জি ভাই,
কত পিস কবুতর নিয়ে আসছিলেন আজকে?
আজকে তেত্রিশ পিস
তেত্রিশ পিস। কয়টা সেল হয়েছে আজকে?
গোড়া অভিষেক গেছে,
আচ্ছা আচ্ছা, ফেন্সি আইটেমের আজকে বাজারের অবস্থা কেমন?
ভালো এখন। এখন
আজকে খুবই ভালো না? আচ্ছা কিছু কবুতর দেখান আমাদেরকে, জোড়া জোড়া কবুতর।
শার্টিং আছে, লাইট শার্ট।
এই শার্টিং, এটা এটা জোড়া, কোন নর কোনটা মাদি কোনটা?
জি,
এটা বাইর করেন, এটা বাইর করেন, এটা বাইর করেন।
হ্যাঁ ভাই, করা লাগবে
এটা নয়,
এইটা নর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর।
এই
এটা কি ডিম বাচ্চা গ্যারেন্টি?
একবারে একশো একশো।
ডিম বাচ্চা যদি নিয়ে গেল একজন, নিয়ে গেল যে না ডিম বাচ্চা না করে,
আবার আমরা ব্যাক নেবো, সমস্যা নেই।
মানে আপনি এখানে প্রতি নিয়মিত হাটে আসেন না?
হ্যাঁ, প্রত্যেক প্রতিনিয়মিত হাটে আসে।
প্রতিনিয়ত এই হাটে আসে। মাশাআল্লাহ। এর ডিম বাচ্চা এখন বর্তমান করছে নাকি?
হ্যাঁ, রানিং।
দাম চাচ্ছেন কতটা?
এটা দুই হাজার টাকা দাম।
দু হাজার টাকা।
জি, এটা লাইট শাড়ি।
দুই হাজার টাকা দাম চাচ্ছে এক জোড়া। আচ্ছা, শার্টিং কবুতর রাখেন। আর এটা কি কবুতর? এটা
এটা বন্নিনে, বন্নিনে, এই
এটার নাম কি?
বন্নিনে, বন্নিনে।
নামটা বুঝতে পারি নাই, বর্ণিনী নাকি?
হ্যাঁ,
যাই হোক দর্শক, আমি নামটা ঠিক শিওর হয়ে বলতে পারছি না, কারণ আমি চিনি না এই তো আপনারা যারা চিনেন তারা অবশ্যই চিনে নেবেন।
নিয়ে আনে নতুন। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে গেট আপটা, যে রোমগুলা খাড়া, আবার টোপ, আবার চোখটা দেখুন, খুবই সুন্দর একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ।
তবে এগুলা হাই ফ্লায়ার কবুতর না, চোখ দেখার কোনো কাজ নাই, এটা হলো একটা ফেন্সি আইটেমের কবুতর। আচ্ছা রাখেন। এটা দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম পড়বে ফিক্স দাম বারোশো টাকা, ফিক্স বারোশো টাকা।
ফিক্সড বারোশো টাকা। তো কেউ যদি নেন তো চলে আসবেন। আপনার নাম্বারটা বলে দিন।
Zero one seven two eight one four double one four double five three nine.
Zero one seven two eight one four double five three nine, এই নাম্বারে ফোন দিলে চাচাকে পাবেন।
হ্যাঁ, এই নাম্বার।
দিয়ে প্রতি হাটে আসে, রবিবারের সপ্তাহে একদিন হাট। আচ্ছা, এরা কি কবুতর?
এই যে এক জোড়া আছে
এই এটাও শার্টিং,
ব্ল্যাক লেস শার্টিং। জি, এটাও শার্টিং, এটা ব্ল্যাক লেস।
এটা শার্টিং কবুতর মাশাআল্লাহ। এটা হাতে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল একবারে।
খুবই সুন্দর বডি শডি সবই সুন্দর। মানে অনেকে বলে যে হাটের কবুতর অসুস্থ হয়, কিন্তু আমি দেখতেছি বডি সুন্দর, খুবই সুন্দর,
এই শরীর মরীর সব আছে, একবার সুস্থ আছে, অসুস্থ নাই। এই
অসুস্থ করে। নর কোনটা মাদি কোনটা?
ওইটা নয়।
এটা হলো নর। দেখুন বডির শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ, দুই দাঁড়িয়ে এই দেখেন, একবার লাইট
এটা ডিম বাচ্চা বাচ্চা করে নাই নাকি?
না, নতুন নিয়ে আনার একবার।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কবুতর।
এই দেখেন, এর কালারটা দেখেন, সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। এটা কি কালার বলে?
এটা ব্ল্যাক লেস।
ব্ল্যাকলেস।
জি,
ওকে, আচ্ছা রাখেন এটা। অন্যান্য কি কবুতর আছে?
আরো আছে, কত দেখাবো কি?
ওই যে ওই যে ওই যে যেটা আছে মাথায় ফুলা, ওটা কি? এটা কি কবুতর?
এটা জ্যাক
জ্যাকফিন, জ্যাকোবিন না জ্যাকফিন?
জ্যাক কপিন
জ্যাকোবিন।
পরে রাখেন
এটা উড়ে উড়ে যাবে নাকি?
কোনটাতেই পারে।
আচ্ছা দেখেন দেখি কবুতরটা, মাশাআল্লাহ। এগুলো অনেকে আছে শখের জ্বালাতে কবুতর পালে, দুই একটা রাখে বাসায়। তারা যদি মনে করেন যে এসব কবুতর কিছু ক্রয় করবেন, চলে আসবেন আমাদের এই নাটোর জেলার তেবাড়িয়া হাটে। মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত?
ওটা পনেরোশো টাকা ফিক্স দাম, নর। ওটা ওটা নর কবি তো ফিক্স দাম পনেরোশো টাকা।
এটা
আরো আছে ভাই, তো দেখাবো না কত এইটা
এটা ফিক্স পনেরোশো টাকা নর কবুতর।
কত দেখবে না
মানে কবুতর মানে পালা এক কথায়, বাংলায় বাংলায় ভাষায় বলে পালা না কি যেন নাম বলে, মানে কবুতরের খামার একটা, মানে একটা বাড়ি যা কবুতর থাকে ইনার কাছে সেই কবুতরগুলো এখানে রয়েছে।
কেন কত দেখাবো
মাশাআল্লাহ। এটা কি কবুতর?
জানি
ড্যানিশ।
কোনটা
লালটা, লালটা চোখ লাল,
এই চোখলাল ড্যানিশ
চোখ লাল ড্যানিশ। আর এই যে এই এই কালারটা কি একই কালার, মানে একই নাম, মানে জাত একই, খালি কালার চেঞ্জ না?
একই জিনিস
ওকে, আপনার কি হয় ওটা?
ভাই
ভাই হয়। ওকে, এই ড্যানিশই শিকড় মানে খালি কাঁপবে।
বাগা ওটা শিকড় না, ওটা শিকড়
হ্যাঁ ঠিকই কাঁপছে এসে।
স্প্রিং করতেছে।
তো আচ্ছা, এই যে এই যে ড্যানিশ দুটো বের করেন তো একটু দেখি, মানে হাতে নেন একটু। ড্যানিশ একটু সুন্দর করে নেন, একটু সুন্দর করে নেন, এভাবে ধরেন। এটাও
এই
ড্যানিশ, মাশাআল্লাহ,
একবার সুস্থ সবল।
সুস্থ সবল।
এই হ্যাঁ দেখেন,
এই দুটো দাম চাচ্ছেন কত?
এদের ফিক্স দাম পঁচিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
পঁচিশশো টাকা। এটা কি বড় বড় এই দামে থাকে না ওঠে নামে?
না, ও এর দাম তো বেশি ছিল একশো বেশি, এখনো দাম বেশি।
না না, এখন বর্তমান বাজারে এখন দাম বেশি।
জি, এর পঞ্চাশ হাটে
তাই আপনি কেন কম চাচ্ছেন কেন? আমার এই ভিডিও দেখে ধরো একজন দেখলো পঁচিশশো টাকা দাম চাইলেন, একজন আসলো আসলেন দাম যদি বলেন যে তিন হাজার টাকা, তাহলে তো হবে না।
জি না না না, পঁচিশশো টাকায়,
পঁচিশশো টাকায় কেউ আসলে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
ওকে, ডিম বাচ্চা, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি, একবারে গ্যারান্টি কবুতর।
দেখেন চোখের ঘের গ্যারান্টি।
এটা নর, এটা মাদি, এটা নর।
এটা নারী, এটা নারী, এটা নর, বাদ এটা নর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাখেন। এটা পঁচিশশো টাকা। তো এখানকার কবুতর এগুলো ছিল। নেক্সট কবুতরগুলো দেখাই আপনাদেরকে। এটাও আপনার ড্যানিশ,
জানি রিংয়ের এটা, হ্যাঁ এই রিং পুরানি আছে,
কিন্তু এটা রিং নাই এদের না, এই যে এই চোখে যে রিং, রিং নাই এদের,
এটা বেশি হলুদ, আর এটা হচ্ছে লাল হলুদ।
মানে এটা না কস আছে।
জি, অরিজিনাল এটা।
অরিজিনাল কোনটা? এটা।
জি
আর এটা
ওইটি অরিজিনাল, এটির নাম আছে, এটির হচ্ছে আর একটা।
হ্যাঁ, কি যেন নাম কয় না, গেরে বান্না কি যেন কয়।
ও আচ্ছা আচ্ছা, এটা চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখা যায় না, বুঝি যাবে।
দেখুন, মানে দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা দাম কত?
হ্যাঁ, এ ধরা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশোই। তো তো আজকে আমাদের তেবাড়িয়া হাটের দামগুলো আপনাদেরকে জানালাম।
টাকা দেখে সুস্থ সবল একবারে বিউটি আছে, কোনো
সুস্থ সবল, এখানে কবুতরগুলো খুব সচ্ছল, মানে অ্যাক্টিভ আছে কবুতরগুলা, মানে অসুখ বিসুখ থেকে মানে মুক্ত আছে কবুতরগুলা। তো আপনারা আসবেন, এসে নিয়ে যাবেন কবুতরগুলা।
ফোন করে নিলে সমস্যা নেই, যে কোনো পার্টি
তো ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধু, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, কিন্তু আসল কথা এই ভাই বোন নাই। এটা এই কবুতর কার? আপনার? তো দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আচ্ছা, এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
সিঙ্গেল মাদি
এই সিঙ্গেলটার দাম কত যাচ্ছেন? পনেরোশো টাকা।
মাদি মাদি
মাদি কবুতর, কিন্তু নরের মতো লাগছে দেখতে।
এটা কিং এর জোড়া
এক জোড়া না?
তিন হাজার।
তিন হাজার। এটা দাম বেশি চালান যে, মানে সিঙ্গেল একটা হলো পনেরোশো। ওকে, এখানেও ভালো ভালো কবুতর রয়েছে। এটা কি বাসিরাজ কোকা নাকি? এটা হলো বাসিরাজ কোকা,
অরিজিনাল বাসিরা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আর এখানেও মানে ফুলের মতন বাগান হয়ে আছে, লাক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, সাদা গোলাপ। এগুলা কত টাকা জোড়া? সাতশো টাকা জোড়া, এত কম। তো ঠিক আছে, তো দর্শক কিন্তু ভিডিওটা আজকে আর বাড়াবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। দেখাবেন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।